সম্মানিত আমার চাষি দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমরা দেখাচ্ছি আমাদের পুকুর থেকে ট্যাংরা মাছ বিক্রি করা হচ্ছে অরিজিনাল ফিওর দেশি ট্যাংরা মাছ যে কোনো খামারি বাই ও চাষি ভাইরা যারা ট্যাংরা মাছের পোনা নিতে যাচ্ছেন আমরা এই ধানি পোনাগুলো বিক্রি করতেছি এক কেজি মাছ পঁচিশশো টাকা আপনারা দেখতে পাচ্ছেন এক কেজিতে এই মাছগুলো হয়েছে আপনার পাঁচ হাজার পিস এক কেজি মাছ আমরা পঁচিশশো টাকা বিক্রি করতেছি যে কোনো ও চাষি ভাইরা আপনারা চাইলে আমাদের কাছে এই ট্যাঙ্গা মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন আপনারা এই সমস্ত মাছ পুকুরে চাষের জন্য দিতে পারবেন এককভাবে এক হাজার থেকে পনেরোশো পিস আর যদি মিশ্রণ ক্ষেত্রে হয় তাহলে দিতে পারবেন আপনারা পাঁচশো থেকে সাতশো পিস আর পাঁচ থেকে ছয় মাসে এই মাছগুলো বিক্রি করতে পারবেন পাঁচ থেকে ছয় মাস যদি চাষ করে থাকেন তাহলে চল্লিশটা থেকে পঞ্চাশটা কেজি আসবে আর মূলত যারা এক বছর বা নয় মাস চাষ করে বা দশ মাস চাষ করে তাদের ক্ষেত্রে আসবে পঁচিশটা থেকে তিরিশটা টাকা দেখেন আমরা কিন্তু পাল্লা দিয়ে দন করে দিয়ে দিতেছি যে কোনো খামারি বাইরা চাষি ভাইরা আমাদের এখান থেকে সে মাছগুলো নিয়ে যেতে পারবেন এবং কি আপনারা যদি চান আমরা হোম ডেলিভারি করে থাকি যে কোনো চাষি ভাইরা আমাদের সাথে যোগাযোগ করে মাছের গুলো ক্রয় করতে পারে আর যদি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই আমাদের করবেন আর ভিডিওটি শেয়ার করে সকল মাছা শিবাজীকে দেখার মতো সুযোগ করবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ দেখা হবে অন্য ভিডিওতে